আসসালামু আলাইকুম, কি খবর সবার? সবাই নিশ্চয়ই অনেক ভালো আছেন। এটা ছিল হচ্ছে আমি যেদিন ননদের বাসায় এসেছিলাম তার পরের দিনের ভ্লগ। মেবি এটা হচ্ছে থার্টি ফার্স্ট নাইট ছিল বা তার পরের দিন ছিল। তো ওই দিন যেহেতু সবাই বারবিকিউ টারবিকিউ করে ছাদে গিয়ে, তো আমরা আজকে ছাদে গিয়ে তো বারবিকিউ করবো না, আমরা আজকে বাসায় গ্যাসের চুলায় বারবিকিউ করবো। কীভাবে করতেছি সেটাও দেখাবো, সব কিছু নিয়েই কিন্তু আমার আজকে ভ্লগটা থাকছে। আশা করি পুরো ভ্লগটাতে আপনারা আমার পাশেই থাকবেন। এখানে দেখতেই পাচ্ছেন ফার্মের মুরগি নিয়েছি এবং সেই মুরগিগুলো রোস্টের মতো চার পিস করে কেটে নিয়েছি। তারপর মুরগির মাংসগুলো সুন্দর করে যে কেচে কেচে নিয়েছি যাতে ভিতরে মশলা ঢুকে। এরপর এখানে প্রথমে আমি টালা জিরার গুঁড়া দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ। আর এখানে হচ্ছে দুইটা মুরগি ছিল, দুইটা হচ্ছে ইয়া ছিল ফার্মের মুরগি ছিল দুই কেজি সাইজের বা আরেকটু বেশি হতে পারে। এরপর আমি আদা বাটা এবং রসুন বাটা দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ করে, একদম সিম্পলভাবে। আমি এখানে কিন্তু ট্রাইপড ট্রাইপড কিছু নিয়ে আসি না, আমার জিনাত মেবি হচ্ছে আমার ভিডিওটা করে দিয়েছিল, আমার মনে নেই জিনাত না জওহার কে করে দিছিল। তো আমি একটু একটু করে যতটুকু পারছি আপনাদের সামনে হচ্ছে রেসিপিটা তুলে ধরার চেষ্টা করছি, যাতে করে আপনারা এরকম সহজেই বাড়িতে বানাইতে পারেন। তো এখানে হচ্ছে যে দেখেন আমি টক দই দিয়ে দিলাম। আমি এখানে হাফ কাপের মতো টক, হাফ কাপের একটু বেশি, প্রায় এক কাপের মতোই টক দই দিলাম, যেহেতু মুরগির মাংসটা অনেক বেশি, অনেকটুকু আর কি। তো আর এখানে হচ্ছে বারবিকিউ করার জন্য আমরা হচ্ছে রাঁধুনির যে বারবিকিউ মশলা আছে প্যাকেটের, তো সেই বারবিকিউ মশলাটা এখানে হচ্ছে আমরা ব্যবহার করতেছি এক প্যাকেট। আমরা আগে থেকেই হচ্ছে যে এই মশলাগুলো দিলাম, অ্যাড করলাম। আর একদম সিম্পল রান্না, সবসময় সিম্পল হলেই ভালো। তো তারপরে হচ্ছে এটা আসলে খেতে অনেক মজা হয়েছিল, বাসার সবাই এই বারবিকিউটা অনেক বেশি পছন্দ করছিল। তো পুরো এক প্যাকেট দিয়ে দিলাম। এরপর হচ্ছে এখানে হচ্ছে আমি এখন হাত দিয়ে মেখে নিব। তো যাই হোক, আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে তারপর হাত দিয়ে ভালো করে মেখে নিয়েছিলাম। তো তারপর আমার মনে হলো যে আমি লেবুর রস দিতে ভুলে গেছি। তো লেবুর রস দিয়ে তারপরে খুব ভালোভাবে এখানে সুন্দর করে মেখে নিতে হবে। আর মেখে নিয়ে এটা যদি আপনারা পারেন সারা রাত মানে মেখে নর্মাল ফ্রিজে রেখে দিবেন, পরের দিন করবেন, বা সকালে মানে মেখে নর্মাল ফ্রিজে রাখবেন এবং রাতে করবেন। আর আমরা হচ্ছে এখানে দুই ঘন্টা এরকম করে মেখে ঢাকনা দিয়ে ঢেকে রাখছিলাম। তো দুই ঘন্টা পরে হচ্ছে এটা করছি। আর এরই মধ্যে হচ্ছে অনেকগুলো ইয়া আটা না সরি ময়দা আর কি সুন্দর করে গুলে এইরকম করে ডো বানায় ঢাইকে রাখছিলাম। এখন হচ্ছে এই ময়দা দিয়ে হচ্ছে রুটি পরোটা বানাবো, রুটিও বানাবো পরোটা বানাবো। আর এদিকে ছিল হচ্ছে সবজি, তো এই সবজিগুলো হচ্ছে সুন্দর করে এই মানে মাংসের মশলার সাথে পরে হচ্ছে ইয়া করে ইয়া মানে গ্রিল মানে গ্রিলের মতো করবো আর কি, বা বারবিকিউর মতো। আমি দেখাবো নি কেমনে করি, কীভাবে কী করি। প্রথমে হচ্ছে সবজিগুলো কেটে নিয়েছিলাম, ক্যাপসিকাম বিভিন্ন রঙের ছিল আর কি। তো আমি হচ্ছে এখানে সবুজ আর হলুদ রঙের ক্যাপসিকাম, তারপর হচ্ছে টমেটো, তারপর হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজগুলোকে একটু সুন্দর করে বড় বড় করে কেটে নিয়েছি, বড় সাইজের যে পেঁয়াজগুলো হয় ওগুলো, এগুলো সুন্দর করে না একটু পোড়া পোড়া করে ভাজলে খেতে ভালোই লাগে। কীভাবে এটা করি সেটা তো দেখাবোই। তো আমার ব্লগগুলো আপনাদের কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আসলে সারাদিনে সব কিছুই শেয়ার করতে পারি না, আজকে মনে হলো যে একটু রান্না করতেছি এটাই শেয়ার করি আপনাদের সাথে। তো আশা করি আপনাদের ভালো লাগবে, তো এই জন্যই আসলে এটা শেয়ার করা।
আর হ্যাঁ, জিনাতে স্কুলে আমাদের ভর্তি করা হয়ে গেছে, আর আমরা তো বাসা পাই নাই এখন, তো আপাতত এক মাস আমাদের ননদের বাসায় থাকতে হবে। আর জাওহার হচ্ছে ওয়েটিং লিস্টে ছিল, এখনও আছে, তো ও দেখি রাজউকে যদি হয় তো হবে, আর না হলে তো হচ্ছে জিনা জাওহার দুজনে একই স্কুলে পড়বে, প্রাইভেট স্কুলে ভর্তি করা যাবে পরে, সমস্যা নাই। তো আপাতত জাওহারকে হচ্ছে শুধু ক্যাডেট কোচিংয়ের জন্য ভর্তি করাই দিছি, এরপর হচ্ছে প্রাইভেট পড়বে, কোচিং করবে, তারপর দেখি যদি ওখানে না হয় একটা স্কুলে তো অবশ্যই ভর্তি করতে হবে। তো এদিকে হচ্ছে এই যে দেখেন আমার এগুলো কাটা শেষ। এরপর হচ্ছে এখানে আমি পেঁয়াজগুলো সুন্দর করে কেটে নিচ্ছি, কেটে না জাস্ট ছিলে চার টুকরা করে নিব, এবং এগুলো হচ্ছে সবজির সাথে আমি দেখাবো কিভাবে মেখে টেখে রান্না মানে বানাই আর কি জিনিসটা। আর যদিও এই মানে আমার আসলে রেসিপিটা যেটা হয়, আমি কখনোই কোনো কিছু ফলো করি না বা কারোটা ওরকম ইয়া করি না। আমি দেখা যাচ্ছে অনেকগুলো রেসিপি অনেক সময় অনেক মাথায় দেখি থাকে, সেগুলো সব কিছু মিক্স করে একটা কিছু বানাই ফেলি, এরকম আসলে হয় আর কি বেশিরভাগ ক্ষেত্রে। তো এদিকে হচ্ছে যে দেখেন টমেটোগুলো এরকম করে মানে কেটে কেটে নিতেছিলাম চার টুকরো করে আর কি। এরপর হচ্ছে এই যে দেখেন পেঁয়াজগুলোকেও আমি এরকম চার টুকরো করে কেটে নিচ্ছি। আর এই পেঁয়াজ এগুলো ফ্রাই করলে মানে একটু পোড়া পোড়া করে ভাজলে না খেতে বেশ ভালোই লাগে। আর আমরা আজকে তো যেহেতু পরোটা রুটি এগুলো দিয়ে খাবো, তো যাই হোক আমার সবজি কাটা শেষ, আর সবজি কাটা শেষ ওগুলো রেখে দিছি। আর মুরগির মাংসটা তো মেরিনেট হচ্ছে। এদিকে হচ্ছে এই ফাঁকে আমি হচ্ছে রুটিগুলো সুন্দর করে বেলে বানাই নিব। আর রুটি বেলতে হচ্ছে আমার একটু মানে আনকমফোর্টেবল লাগতেছিলো, কারণ আমার ননদের এই রুটি বেলার মানে বেলার যে বেলনিটা এটা অনেক বেশি মোটা, আমি আসলে যেটা দিয়ে বেলি ওইটা অনেক মানে চিকন টাইপের। তো যার যেটা দিয়ে কাজ করে অভ্যাস তো সে সেটা দিয়ে ভালো করতে পারে। তো আমি প্রথমে হচ্ছে এরকম করে রুটি বানাই নিছিলাম। তো রুটি বানাতে বানাতে কয়েকটা তিনটা চারটা রুটি জাস্ট বানাইছি, তারপরে হচ্ছে পরোটা বানাইছি। পরোটাগুলো তেলে ফ্রাই করছি আর রুটিগুলো জাস্ট এমনি তেল ছাড়াই হচ্ছে করছি। তো রুটি করার কারণ হচ্ছে সবাই আসলে পরোটা খায় না, তো এই জন্য রুটি করলাম। আর রুটি করে আমার হাতটাও একটু মানে ফ্রি হলো, এই পিঁড়ির মধ্যে বেলুন দিয়ে হচ্ছে করাটাও হচ্ছে একটু ঝামেলাই ছিল আমার কাছে আর কি, তো এই জন্য। তো এই তো আমার রুটি বানানো শেষ। তারপর হচ্ছে পরোটা বানাই ফেলছি। সবগুলো রুটি পরোটা কিন্তু আমি একাই বানাইছি, সবার জন্য একটা একটা করেই বানাইছি আর কি। তো তারপর হচ্ছে এই যে সুন্দর করে ঢেকে রাখছি। এরপর হচ্ছে এই যে দেখেন ম্যারিনেট করা মাংসটা, যেহেতু আমার হাতে সময় ছিল না, দুই ঘন্টা ম্যারিনেট করছি, মানে বাকিগুলো রেডি করতে করতে এটা ম্যারিনেট হয়েছে আর কি। তো এগুলোকে হচ্ছে আমি সুন্দর করে চুলার আঁচটা একদম কমাই দিয়ে সরিষার তেল দিয়ে সুন্দর করে এগুলোকে আমি রান্না করব, বানাবো আর কি। একদম যেরকম হচ্ছে ওই যে কয়লা দিয়ে করলে জাস্ট ফ্লেভার আসে, আর এটা ফ্লেভার হবে না কয়লার, বাট স্মোকি ফ্লেভার বাদে আর সব কিছু একদম পারফেক্টলি থাকে। অনেক বেশি টেস্ট হয়েছিল, সবাই খেয়ে অনেক মজা পেয়েছে। জাস্ট এরকম করে দিয়ে দিছি মশলা টশলা দিয়ে দিয়ে, তারপর হচ্ছে সুন্দর করে চুলার আঁচটা একেবারে লোতে করে দিয়ে আমি এই জিনিসগুলোকে হচ্ছে প্রায় তিরিশ মিনিট ভরে হচ্ছে রান্না করছি। একেবারে লোতে করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে প্রথমে রান্না করছি। মুরগির মাংস থেকে একটা পানি বের হয়েছে, সেই পানিটা টেনে আসছে, তারপর যখন ভাজা ভাজা হয়েছে তখন নামাইছি। আর মাংস থেকে যে পানিটা উঠে ওই পানিতেই মূলত হচ্ছে মূলত এটা সেদ্ধ হয়ে যায়। আর এই যে দেখেন লেফট ওভার যে মশলাগুলো এই বলের মধ্যে ছিল, এটার মধ্যে তো আমি মুরগির মাংসগুলো মাখাই নিছিলাম। তো সেই বলের মধ্যেই কিন্তু আমি এই যে দেখেন ক্যাপসিকাম, তারপর হচ্ছে টমেটো, তারপরে হচ্ছে পেঁয়াজ, এগুলো সব কিছু দিয়ে সুন্দর করে আবার একটু মেখে নিয়ে হচ্ছে আমি এগুলোকে হচ্ছে ওই যে যে প্যানটার মধ্যে হচ্ছে চিকেন ফ্রাই করছি ওই প্যানের মধ্যেই হচ্ছে চিকেন ফ্রাই না ঠিক চিকেন বারবিকিউ, তো এই প্যানটার মধ্যেই হচ্ছে এই সবজিগুলো সুন্দর করে ভেজে নিব আর কি। আমার মেয়ে হচ্ছে ক্যামেরা ধরে ধরে দিচ্ছে, আমার হচ্ছে এই হচ্ছে ভিডিওর দশা আর কি। তো এগুলো সুন্দর করে মেখে নিচ্ছি দেখেন। এখন হচ্ছে যে মাংসগুলো উল্টাই দিতেছি, দেখেন এগুলো থেকে কিন্তু অনেক পরিমাণেই পানি উঠছে এবং পানিটা অনেকটা কমেও গেছে। এবং কমে গিয়ে যখন একদম সুন্দরভাবে সিদ্ধ হয়ে হালকা কালার আসবে একটা পোড়া পোড়া, তখনই বুঝতে হবে হয়ে গেছে। আর মোটামুটি এটা মানে পুরোটা করতে তিরিশ মিনিটের মতো কিন্তু সময় লাগে, ত্রিশ মিনিটের কম সময় কিন্তু করলে হবে না। এই যে দেখেন এখন একটু পোড়া পোড়া ভাব চলে আসছে, ফ্রাই হয়ে গেছে। এখন সবজিগুলো জাস্ট একটু ফ্রাই করে নামাই নিব। সবজিগুলো খুব বেশি সেদ্ধ হতে হবে না, জাস্ট ফ্রাই একটা ভাব চলে আসলে নামাই নিব। কারণ এই যে এখানে যে সবজিগুলো দেওয়া হয়েছে এগুলো একদম সেদ্ধ হওয়ার কোনো প্রয়োজন নেই, একেবারে যে নরম হয়ে সেদ্ধ হবে তা না। এই যে সবাইকে দিয়েছি। আর হ্যাঁ, সাথে হচ্ছে চিকেনগুলো এরকম করে রান্না করার পর বারবিকিউ সস কিন্তু দিয়ে দিছি। বারবিকিউ সসটা চিকেনের উপর দিলেই হয়, আবার আমরা আবার আলাদা আলাদা করে দিছি। তো সবাই সবার মতো খাচ্ছে, অনেক বেশি মজা হচ্ছিল। আর হ্যাঁ, এটা ছিল হচ্ছে থার্টি ফার্স্ট নাইটই ছিল। তা আমরা আমি আসলে ভুলে ইয়া করে ফেলছি, মানে যে হয়তো পরের দিন ছিল। পরে আমরা যে দেখেন রাতের বেলা ছাদে গেছিলাম, তো ছাদে হচ্ছে এরকম আতশবাজি করতেছিল সবাই, আমরা দেখতেছিলাম। আমরা কিন্তু কোনো আতশবাজি করি নাই, যেহেতু একটা বিল্ডিংয়ে অনেক ফ্যামিলি মেম্বার্স থাকে, তো অন্যরা করতেছিল, চাইলেও আমরা সবাইকে এগুলো থেকে বিরত রাখতে পারবো না। তো বাচ্চারা একটু মজা।